হ্যালো গাইস, তো আমি অনেক কিছু নিয়ে বসে পড়েছি। আর ফ্লিপকার্ট থেকে আমি যা যা শপিং করি, তো আমি যেগুলো শপিং করি সবারই নাকি খুব ভালো লাগে আমি জিনিসগুলো যখন করি। তো ওটা হচ্ছে ফ্লিপকার্টে তোমাদের ব্ল্যাক কালারের শাড়ি একটা দেখিয়েছি, ঠিক আছে? তো আমার একটা দিদি খুব পছন্দ করেছে ওই শাড়িটা। তো এখন আমার ফ্লিপকার্ট থেকে শপিং করতে করতে যে জিনিসটা শপিং করছে ওটার আবার দাম কমে গেছে, মানে এই শাড়িটা তোমাদের সেটাই খুলে দেখাচ্ছি। এটা এখনও আনবক্সিং করিনি, এখন করছি তোমাদের সামনে। এটা একটা দিদি অর্ডার করেছে, এটা আনবক্সিং করব। এই যে দেখো, এই ব্ল্যাক কালারের শাড়িটা, এটার ভিডিও আমি করেছি, আমার জয়শ্রীর যে লাইফস্টাইল আছে সেখানেই দিয়েছি। এই যে দেখো, শাড়িটা কিন্তু অনেকটা সুন্দর, ওয়াও। তো তোমরা চাইলে এই শাড়িটা নিতে পারো ফ্লিপকার্ট থেকে, যারা যারা ফ্লিপকার্ট থেকে শপিং করো। আর তোমরা না ফ্লিপকার্ট থেকে শপিং করলে, মানে যারা অনেক শপিং করে ফ্লিপকার্ট থেকে, ওই প্রোডাক্টের দাম আবার কমে যায়, আবার অফার থাকে, যারা সবসময়ের জন্য শপিং করো তোমরা। তো এই শাড়িটা তো একবার দেখিয়েছি, তো দেখো পুরোটা এরকম। আর এটা হচ্ছে আঁচলের দিকটা, এটা হচ্ছে আঁচলের দিকটা এরকম পুরোটা বর্ডার, আর এখানে স্টোনের কাজ করা ছোটো ছোটো। এই জিনিসটাই আমার কিন্তু অনেকটা ভালো লাগে, পুরোটা এরকম। আর ব্লাউজ পিস আছে লাস্টে, এই যে এটা হলো ব্লাউজ পিস, এই যে এটা হলো ব্লাউজ পিস। তো একটা গেল, ঠিক আছে। এই শাড়িটা আমার এরকম একটা শাড়ি আছে, এটা দেখি দিদি চেয়েছিল, তো এটা এবার দিদিকে দিব আমি, ঠিক আছে। আর ফ্লিপকার্ট থেকে আরও শপিং করেছি, কিন্তু এটা অনেক দিনের করেছি আর ভিডিও করা হয়নি, তো ইউজ করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে এই ড্রেসটা। এই যে ড্রেসগুলো আছে, লং ড্রেসগুলো এখন যেগুলো বের হয়েছে, এই ড্রেসগুলো হলো শপিং মলে কিন্তু 1700 টাকা করে, ঠিক আছে। তো এর থেকে আবার মানে কাপড়টা খারাপ। এই আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটা কাপড়টা কিন্তু অনেকটা সফট, একবারে কটন। আর দেখো এই যে এই ড্রেসগুলা 1700 করে, এটা আমার কাছে নিয়েছে 700 টাকা মাত্র ফ্লিপকার্ট থেকে। তো ফ্লিপকার্টে অনেকেই কম দাম আছে, মানে অনেকটা মানে অনেকটাই কম দাম আছে। দেখো ড্রেসটা। আর এটা আমি আমাদের ধূপগুড়িতে একটা মলে দেখেছি 1700 টাকা সেম ড্রেস, আর এটা আমি ফ্লিপকার্টে কিনেছি মাত্র 700 টাকা দিয়ে। তাহলে কতটা ডিফারেন্স পাচ্ছ তোমরা, অনেকটা খুব কম দামি। আর কাপড়টা কিন্তু অনেকটা সফট আছে। এটা গেল, সাথে আছে, সাথে এই যে প্যান্ট আছে, আর এই যে ওড়নাটা আছে, এটা খুললাম না। এবার শপিং করেছি ট্রেন্ডস থেকে। এগুলো কী কী ঢুকায় রাখছি ব্যাগে। এই যে এটা শপিংয়ের হচ্ছে বিলটা, আর এগুলা আর আমি যে হ্যাঁ বইটা এখানে, আর আমি বইটা খুঁজতেছি নাই, সারা অফিস ডয়ার টয়ার তন্ন তন্ন করে খুঁজেছি, আর বইটা এখানে এসে গেছে। তো যাই হোক, কি অবস্থা হয়ে গেছে, অনেক দিনে এনে রাখছি। তোমাদের যে বলেছি ট্রেন্ডস মলে অফার চলতেছে, মানে 1500 টাকা শপিং করলে 500 টাকা ডিসকাউন্ট। এই যে এটা, আর আমি এটার সঙ্গে এই টপটা সেট কিনেছি, এটা তোমাদের ভিডিও করেছি, তবুও দেখাচ্ছি একবার। এই যে এই প্যান্টটা আর এই টপটার সঙ্গে সেট কিনেছি, এটা আমার 1000 টাকা হয়েছে দুটো মিলে। আর ওখানকার দাদাটা বলছিল যে আরও 500 টাকা শপিং করো, তাহলে 500 টাকা ছাড় পেয়ে যাবে। তারপর 1500 টাকা শপিং করলাম, এটা ছাড় পেয়ে গেলাম। মানে এই দুইটা শপিং করলাম আর এটা কিন্তু ফ্রিতে পেয়ে গেলাম। এই যে এই টপটা কিন্তু অনেকটা সুন্দর আছে, এটা আমি ফ্রিতে পাইছি ট্রেন্ডস থেকে, ধূপগুড়ি। তোমরা যারা যারা ট্রেন্ডস থেকে শপিং করতে চাও তারা অবশ্যই করতে পারো, ঠিক আছে। তারপর এখানে আসি ব্যাগ, এগুলো অনেক দিনের। এই দুটো ব্যাগ নিয়েছি কোচবিহারের রাসমেলা থেকে, আর এগুলো হচ্ছে ডিসকাউন্ট ছিল, এগুলো মানে সেল ছিল আর কি, ওই জন্য নিয়েছি। এটা হচ্ছে শাড়ির সঙ্গে রিসেপশনের লুকে কিন্তু এই ব্যাগটা নিলে জাস্ট অসাধারণ লাগবে। আর এই ড্রেসটা কিন্তু রিসেপশনের লুকে নিয়েছি, একটা লাল শাড়ি পরে, এটা ভিডিওটা তোমরা দেখছোই সবাই, ঠিক আছে। এই ব্যাগটা মাত্র 120 টাকা করে এগুলো ব্যাগ নিয়েছি আমি কোচবিহারের রাসমেলাতে। এটা 120 টাকা, এটা 120 টাকা। আরও একটা ব্যাগ নিয়েছি, অনেকগুলো ব্যাগ নিয়েছি। এই যে একটা ব্যাগ, এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগটা হলো 120 টাকা। এই তিনটা ব্যাগে 120, 120, 120। এই ব্যাগটা কিন্তু আমার বেশি ভালো লেগেছে, এই ব্যাগটা দারুণ আছে। তারপর একটা নিয়েছি মাথায়, এখানে এটা যখন বার্থডে হবে, কিন্তু আমার বার্থডে চলে গেলো, কিন্তু এটা দিতে পারিনি, তখন এটা কোথায় ছিল আমি খুঁজেও পাইনি, ঠিক আছে। যখন কেক কাটবো ওর জন্য নিয়েছি এটা। আর পাকা বুড়িকে দিলে এটা হচ্ছে এই যে এটা স্প্রিংটা যে আছে এটা হচ্ছে একদমই নর্মাল, একবার যদি পাকা বুড়ি এরকম করে ধরে তাহলে এটাকে শেষ করে দিবে। অ্যাকচুয়ালি পাকা বুড়ির জন্যই কিনেছি, কিন্তু ওকে দেই নেই আমি, ও যখন বড় হবে তখন দিব, ততক্ষণে আমার কাছেই থাক। আরও অনেক কিছু কিনেছি, ওগুলো ইউজ করা করি শেষ মা, আর ওগুলো দেখাতে পারলাম না। কবেই সেই রাসমেলা চলে গেল, আর ওই রাসমেলার জিনিস আজকে ভিডিও করব কালকে ভিডিও করব ভাবতেছি, কিন্তু আজকে ভিডিও করলাম। তো গাইস শেষ, এত কিছু এই যে শপিং টপিং করা এগুলোই দেখানোর ছিল, তো শেষ। তো ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিও একটু, ঠিক আছে। আর আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আজকের মতো টাটা।